আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে জানায় দেয়, মা বাবার সাথে সদাচরণ করতে হবে, মা বাবার সাথে সদাচরণ করতে হবে। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। আল্লাহর রাসূল বলেছেন, তোমার মা হলো তোমার জান্নাতের দরজা, তোমার বাবা হলো তোমার জান্নাতের দরজা, আবার তোমার মা তোমার জাহান্নামের দরজা, তোমার বাবাও তোমার জাহান্নামের দরজা। এই কারণে মা বাবার খেদমত করে জান্নাত অর্জন করতে চাই কি চাই না? কোরআন কারীম থেকে আমি একটা আয়াতের অংশ তেলাওয়াত করেছি, ওয়ালিন নিসাই নাসিবুম মিম্মা তারাকাল ওয়ালিদান ওয়াল আকরাবুন। সূরা নিসার থেকে। কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা একশো চোদ্দ সূরা নাজিল করেছেন। কয়টা সূরা নাজিল করেছেন? কথা বলতে হবে, একশো চোদ্দ সূরা নাজিল করেছেন। একশো চোদ্দ সূরার মধ্যে কোন সূরা পুরুষের সূরা নামে নাই, কিন্তু মহিলার সূরা নামে সূরা আছে না নাই? আছে। সূরাতুন নিসা, সূরার নাম কি? সূরাতুন নিসা, মহিলাদের সূরা। ইমরাতুন শব্দের অর্থ হলো একজন মহিলা, কিন্তু ইমরাতুনের বহুবচন, এটা হলো নিসা, অনেক মহিলা। এই সূরাতুন নিসা আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে অবতীর্ণ করেছেন। এটা একশো চোদ্দ সূরা, চার নম্বর সূরা কোরআনের মধ্যে। এটার উপরে আলোচনা করব। ওয়ালিন নিসাই নাসিবুম মিম্মা তারাকাল ওয়ালিদান, আল্লাহ তাআলা বলছেন, সরল অনুবাদটা বলছি, ওয়ালিন নিসাই, আর মহিলাদের জন্য রয়েছে নাসিবুন অংশ, মিম্মা তারাকাল ওয়ালিদান, তার পিতামাতা যেই সম্পদ রেখে মারা গিয়েছে এই সম্পদের থেকে একজন মহিলার জন্য একটা অংশ রয়েছে। সুবহানাল্লাহ, একটা অংশ রয়েছে। ওয়াল আকরাবুন মিম্মা কাল্লা মিনহু, এবং তার যে নিকটাত্মীয় মারা গিয়েছে, এই নিকটাত্মীয় মারা যাওয়ার পরেও তার সম্পদের থেকে একজন মহিলার জন্য একটা অংশ রয়েছে। নাসিবাম মাফরুদা, এটা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, আল্লাহ তাআলা এই অংশটা নির্ধারণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই মহিলাদের অধিকার, এটাকে ইসলাম বেশি দিয়েছে নাকি অন্য ধর্ম? কথা বলতে হবে। ইসলাম। কোন ধর্ম? ইসলাম। একজন মহিলার ব্যক্তিগতভাবে মানবীয়ভাবে কি অধিকার আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে দিয়েছেন? আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। এ দুনিয়ার মানুষগণ, ও দুনিয়ার ইমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, যেই আল্লাহ তাআলা তোমাদেরকে একই পুরুষ থেকে তোমাদের নারী এবং পুরুষকে সৃষ্টি করেছেন, এবং শুধু সৃষ্টি করেন নাই, বরং পুরাটা পৃথিবী এই নারী পুরুষ দ্বারা পুরাটা পৃথিবী ভরে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই মানবীয় গুণে আল্লাহ তাআলা নারীদেরকে একটা অধিকার দিয়েছেন, ইবাদতের ক্ষেত্রে একটা অধিকার দিয়েছেন। সেটা হলো, যেই মহিলা অথবা যেই পুরুষ ভালো কাজ করবে ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাত রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এখন পুরুষ শুধু জান্নাতে যাবে, মহিলারা কি যাবে না? কথা বলেন, যাবে না? যাবে। শুধুমাত্র পুরুষ না, মহিলারাও যাবে জান্নাতে। আমাদের সমাজে এমন অনেক ঘর আছে, অনেক মানুষ আছে, যেই মানুষগুলা তার মেয়েকে তার যে প্রাপ্ত অংশীদার রয়েছে এই অংশীদার থেকে থেকে বঞ্চিত করে, এরকম লোক আছে না নাই? আছে না? আছে। সন্তান তিনজন, ওই সন্তান তিনজনের মধ্য থেকে এক সন্তানকে সমস্ত সম্পদ লিখে দিয়েছে, আর দুই সন্তান অথবা এক সন্তান বাকি, এরকম লোক আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কিন্তু আল্লাহর হুকুম কি এটা? কথা বলেন, আল্লাহর হুকুম এটা? আল্লাহর হুকুম এটা না। আল্লাহর হুকুম কি? আল্লাহর হুকুম হলো ওয়ালির রিজালি নাসিবুম মিম্মা তারাকাল ওয়ালিদান ওয়ালিন নিসাই নাসিবুম মিম্মা তারাকাল ওয়ালিদাইন। যেই পুরুষ অথবা যেই নারীর তার মা বাবা অথবা আত্মীয় স্বজন মারা গেল, তাদের পক্ষ থেকে একটা অংশ এই পুরুষ অথবা নারীর জন্য রয়েছে, একটা অংশ এই নারীর জন্য রয়েছে, ওই পুরুষের জন্য রয়েছে। কিন্তু আমার আপনার সমাজে এইরকম অহরহ লোক আছে, যেই লোকগুলার তার সম্পদ তার মেয়েকে নিয়ে না দিয়ে তার ছেলেকে দিয়ে দেয়, এরকম ডাকাত আছে না নাই? আছে না? আছে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হজ করে আসছে, তাবলিগও করে, ভালো কথার কোনো অভাব নাই, কিন্তু তার সম্পদটা তার ছেলের নামে লিখে দিয়েছে, তার বড় ছেলেকে লিখে দিয়েছে অথবা তার ছোট সন্তানকে লিখে দিয়েছে। নামাজ আপনার কখন কাজে লাগবে? রোজা আপনার কখন কাজে লাগবে? হজ আপনার কখন কাজে লাগবে? নামাজ এবং রোজা তখনই কাজে লাগবে যখন আপনি মানুষের হক পরিপূর্ণভাবে আপনি আদায় করতে পারবেন। ইবাদত দুই প্রকার। ইবাদত কয় প্রকার? দুই প্রকার। কথা বলতে হবে, ইবাদত কয় প্রকার? দুই প্রকার। এক হলো হাক্কুল্লাহ, আল্লাহর হক। কোনো ব্যক্তি নামাজ পড়ে নাই, কোনো ব্যক্তি রোজা রাখে নাই, কোনো ব্যক্তি হজ করে নাই, কোনো ব্যক্তি যাকাত দেয় নাই, ওই হক যদি ওই ব্যক্তি তওবা করে আল্লাহ তাআলা মাফ ইচ্ছা করলে করেও দিতে পারে, ইচ্ছা করলে মাফ করে দিবেন যদি একনিষ্ঠভাবে আল্লাহর কাছে তওবা করে। কিন্তু কোনো মানুষ হজ করলো, যাকাত দিল, নামাজ আদায় করলো, রোজা আদায় করলো, সমস্ত ভালো কাজগুলাও করলো, কিন্তু তার যে সম্পদ রয়েছে এই সম্পদ থেকে তার সন্তানের সাথে বৈষম্য আচরণ করলো, কিয়ামতের ময়দানে এক কদম সে জান্নাতে যেতে পারবে না, এক কদম আগাইতে পারবে না, হিসাব দিয়ে তারপর যেতে হবে। এই কারণে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা মেয়েদের অধিকারের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াতুন নিসাআ সাদুকাতিহিন্না নিহলা ফাইন তিবনা লাকুম শাইআন শাইইন মিনহু নাফসান ফাকুলুহু হানিআম মারিআ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেছেন, ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, এ দুনিয়ার পুরুষ শোনো, এ পুরুষতান্ত্রিক সমাজ তোমরা শোনো, যেই মহিলাকে তুমি বিবাহ করলা, যেই মহিলা তোমার কন্যা অথবা তোমার স্ত্রী অথবা তোমার মা, এই মহিলার যে প্রাপ্ত যেই সম্পদ রয়েছে, প্রাপ্ত যে অংশটা রয়েছে, ওই অংশটা পরিপূর্ণভাবে তাকে আদায় করে দাও, পরিপূর্ণভাবে তুমি আদায় করো। একজন নারীকে তুমি বিবাহ করলাম, ওই নারীকে বিবাহ করার পর আল্লাহ তাআলার পক্ষ থেকে যেই মোহর রয়েছে, নির্ধারিত যেই অংশ টাকা রয়েছে অথবা সম্পদ রয়েছে, ওই সম্পদ পরিপূর্ণভাবে আদায় করে দাও। কোনো পুরুষ যদি ওই সম্পদ আদায় করে সে মারা যায়, তাহলে কিয়ামতের ময়দানে সে জিনাকারীদের কাতারে উঠবে, জিনাকারীদের সাথে কাতারে উঠতে হবে। কথা বলেছেন কে? এই হুকুম দিয়েছেন কে? কথা বলতে হবে কে দিয়েছেন? আল্লাহ। আপনি মানলেও আল্লাহ দিচ্ছেন, আবার না মানলেও কি আল্লাহ দিচ্ছেন।
আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম ফিল ইন্নাহু কানা হুবান কাবীরা। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম, ও দুনিয়ার ইমানদারগণ শোনো, ওয়ালা তাকুলু আমওয়ালাহুম, তোমরা নারীদের যে সম্পদ রয়েছে তোমরা অন্যায়ভাবে তোমাদের সম্পদের সাথে মিশ্রিত করে এই সম্পদ তোমরা খেতে পারবা না, এই সম্পদ তোমরা খাবে না। নারীদের যে সম্পদ রয়েছে এই সম্পদ তোমরা তোমাদের সম্পদের সাথে মিশ্রিত করে তোমরা খেতে পারবে না। ওয়ালা তাতাবাদ্দালুল খাবিস, তোমরা অন্যায়ের যে সম্পদটা আছে এই সম্পদ ভালো সম্পদের সাথে মিশ্রিত করতে পারবা না, মিশ্রিত করতে পারবা না। হুকুম দিয়েছেন কে? কথা বলতে দিয়েছেন কে? আল্লাহ। এই কারণে আমাদের বর্তমানে একবিংশ শতাব্দীর এই তথ্য প্রযুক্তির যুগে যা কিছু বলা হোক না কেন, নারীদের অধিকারের ব্যাপারে যত সচেতন করা হোক না কেন, নারী শিক্ষার ব্যাপারে যত সচেতন করা হোক না কেন, এই নারী অধিকার চাওয়ার পিছনে তাদের বড় একটা স্বার্থ হাসিল আছে, যে তারা স্বার্থ আদায় করবে, এই স্বার্থ আদায়ের জন্য তারা এই নারী অধিকারের বলিয়া ওড়ায়। কিন্তু সাড়ে চোদ্দশো বৎসর পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আরবের মরুভূমিতে যখন আসছিলেন, তখনই আল্লাহ তাআলা নারীদের পরিপূর্ণ হক দিয়েছেন, পরিপূর্ণ হক তখনই দিয়েছেন। কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা ওই সময় নারীদের কিরকম অধিকার ছিল, নারীদেরকে কিরকম হেনস্থা করা হইত, কোরআন কারীমের মধ্যেও আল্লাহ তাআলা বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারি, হযরত দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম গ্রহণ করার কারণে তো আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দিবেন। আয় আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা কি আমার গুনাহ খাতাগুলোকে মাফ করে দিবেন? আল্লাহর রাসূল বললেন, হ্যাঁ দাহিয়াতুল কালবি, আল্লাহ তোমার সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দিবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মন সাক্ষ্য দেয় একটা গুনাহ মনে হয় আল্লাহ তাআলা আমাকে মাফ করবেন না। রাসূল বলতেছেন, কি গুনাহ তুমি করেছো?
তুমি বলো কি গুনাহ তুমি করেছো? হযরত দাহিয়াতুল কলবি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন ইসলাম ধর্ম গ্রহণ করি নাই, যখন জাহিলিয়াতের যুগে আমি ছিলাম, যখন অন্ধকার যুগে আমি ছিলাম, তখন আমার এক কন্যা সন্তান জন্মগ্রহণ করে। কন্যা সন্তান জন্মগ্রহণ করার পর এই কন্যা সন্তানকে সাথে সাথে আমি হত্যা করি নাই। কন্যা সন্তান কিছুদিন কন্যা সন্তানকে কিছুদিন লালন পালন করা হলো। লালন পালন করার পর কন্যা সন্তান যখন আব্বা আব্বা বলে ডাক দেয়, আব্বা আব্বা বলে ডাক দেওয়ার পর এই কন্যা সন্তানের পাঁচ বছর অথবা সাত বছর হলো। ওই বছরের সময় আমি এই সন্তানকে তার মার কাছে একদিন বললাম, সন্তানকে সুন্দর করে সাজিয়ে দাও, সন্তানকে নিয়ে বেড়াতে যাব। ওই সন্তানকে যখন নিয়ে ওই সন্তান যখন সাজিয়ে দেওয়া হলো, ওই সন্তানকে আমি সাথে নিয়ে গেলাম, নিয়ে আরবের ওই মরুভূমিতে আমি নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে ওই সন্তানকে আমি আমার সাথে রাখলাম। আমি যখন মাটি করতেছি, মাটি করার সময় ওই সন্তান ওই সন্তানও আমার সাথে সাহায্য করতেছে, ওই মেয়ে সন্তান আমার সাথে সাহায্য করতেছে, আমার মেয়েটা আমার সাথে মাটি করার সময় সাহায্য করতেছে যে বাবা আপনি একা একা কষ্ট করতেছেন, আপনি একা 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 কষ্ট করছেন, আমিও আপনাকে সাহায্য করি। আমার সন্তান আমাকে সাহায্য করলো। ওই সন্তানটা যখন এরকম অবস্থা হলো, গর্ত যখন হলো, গলা পর্যন্ত যখন গর্ত হলো, তখন এই সন্তানকে এক হাত ধরে আমি নিচে নামাইলাম, নিচে জাতা দিয়ে ধরলাম। জাতা দিয়ে ধরার পরে তার চতুর্মুখ থেকে আমি বালু দিয়ে তাকে জীবন্ত কবর ওই জায়গায় আমি দিয়ে দিলাম, জীবন্ত কবর দিলাম। আমার সন্তান তখন আমাকে ডেকে ডেকে বলে, আব্বা তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও, জীবনে কোনোদিন তোমাকে পরিচয় দিব না, কোনোদিন আব্বা বলে তোমাকে ডাকবো না, পরিচয় দিব না, আমাকে এখান থেকে নিয়ে যাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলাকে আমার এই গুনাহ মাফ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ থেকে অশ্রু ঝরে। রাসূলুল্লাহ বলতেছেন, ইয়া দাহিয়াতুল কলবি, তুমি যত গুনাই করো না কেন আল্লাহ তাআলা ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে মাফ করে দিবেন। কিন্তু ইসলাম জানার পরে কোনো ব্যক্তি যদি কোনো নারীদের ব্যাপারে এই রকম করে, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এই গুনাহ মাফ করবেন না। এই অবস্থায় আল্লাহ তাআলা নারীদেরকে অধিকার দিয়েছেন। রাসূলুল্লাহ ওই সময় বলেছেন, এ দুনিয়ার মানুষ শোনো, এ আমার উম্মতের দল শোনো, মান কানা লাহু বিনতুন, কোন একজন পুরুষের যদি একজন কন্যা সন্তান থাকে, কয়জন কন্যা সন্তান কথা বলতে হবে, একজন কন্যা সন্তান থাকে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে একটা জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূল অন্য হাদিসের মধ্যে বলেছেন, মান কানা লাহু বিনতান, কোন ব্যক্তির যদি দুইজন কন্যা সন্তান থাকে আল্লাহ তাআলা তাকে দুইটা জান্নাত দান করবেন কিয়ামতের ময়দানে। কোন ব্যক্তির যদি তিনটা কন্যা সন্তান থাকে, সুন্দর করে লালন পালন করে, সুন্দর করে সুপাত্রে হস্তান্তর করে আল্লাহ তাআলা তিনটা জান্নাত তাকে দান করবেন। কোন ব্যক্তির যদি চারটা কন্যা সন্তান থাকে, চারটা কন্যা সন্তানকে সুন্দরভাবে লালন পালন করলো, কানা মাই ফিল জান্নাহ, আল্লাহর রাসূল বলেন কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিটা আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। এই যে কন্যা সন্তানদের ব্যাপারে, নারীদের ব্যাপারে অধিকার ইসলাম বেশি দিয়েছে নাকি অন্য ধর্ম? কথা বলতে হবে। ইসলাম ইসলাম সবচাইতে বেশি অধিকার দিয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী আসলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন তো সবচাইতে বেশি হকদার আমার কাছ থেকে সদাচরণের উপযুক্ত ব্যক্তিকে? আল্লাহর রাসূল বললেন তোমার মা, সুম্মা অতঃপর কে? আল্লাহর রাসূল আবার বললেন তোমার মা, সুম্মা অতঃপর কে? আল্লাহর রাসূল বললেন তোমার মা। এরপরে সাহাবী আবার বললেন ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, এরপর কে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এরপর তোমার বাবা। সুবহানাল্লাহ। এই যে অধিকার, এই যে সম্মান, এটা দিয়েছেন কে? কথা বলতে হবে, কে দিয়েছেন? আল্লাহ তাআলা নারীদেরকে এরকম সম্মান আর অধিকার দিয়েছেন। কিন্তু আমাদের সমাজে এইরকম ডাকাতের অভাব নাই। যেই ডাকাতগুলা তার যেই সম্পদ রয়েছে ওই সম্পদ থেকে তার সন্তানকে, তার মেয়ে সন্তানকে বিমুখ করে তার ছেলেদের নামে দান করে, এইরকম লোক সমাজের মধ্যে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে না? কিয়ামতের ময়দানে জবাব দিবেন। কারণ হলো আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে সর্বপ্রথম যখন আল্লাহ তাআলা ইবাদতের ব্যাপারে আদেশ দেন, আল্লাহ তাআলা বলছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সর্বপ্রথম তোমরা আমার ইবাদত করতে হবে। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে? কথা বলতে হবে, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে? আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। ইবাদত করতে হবে কার? ওয়ালা তুশরিকু বিল্লাহি শাইআ, তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক করো না। আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, সমকক্ষ মনে করা যাবে না।
আল্লাহর সমকক্ষ কাউকে কি মনে করা যাবে? কথা বলতে হবে। সন্তান দেওয়ার মালিক কে? সবাই কথা বলতে হবে, সন্তান দেওয়ার মালিক কে? সন্তান দেওয়ার মালিক আল্লাহ নাকি সন্তান দেওয়ার মালিক বাবা? কথা বলেন, সন্তান দেওয়ার মালিক বাবা, পীর সাহেব? সন্তান দেওয়ার মালিক কে? দুনিয়ায় যত মসজিদ আছে সমস্ত মসজিদের মান সমান। সমস্ত মসজিদের মান কি সমান? শুধুমাত্র তিনটা মসজিদ ব্যতীত। একটা হলো বাইতুল্লাহ শরীফ, আরেকটা হলো মদিনা মুনাওয়ারা, একটা হলো জেরুজালেম মাই মসজিদুল আকসা। এই তিনটা মসজিদ ছাড়া দুনিয়ার জমিনে যত মসজিদ আছে, আমাদের যে আলহেরা জামে মসজিদ, এই মসজিদের মান আর বাই আর পাগলা মসজিদের মান সমান না বেশি? কথা বলতে হবে, সমান না বেশি? তাহলে আমাদের আলহেরা মসজিদে দান করলে সব কম হবে, আর পাগলা মসজিদে দান করলে মনে হয় সব বেশি হবে। সব বেশি নাই, সব সবটাই সমান। বরং যেই মসজিদে কাজ হয় না, এই মসজিদে যদি আপনি দান করে কাজ করে দিতে পারেন, এই সবটা কি আরো বেশি হবে? এই সবটা আবার আরো বেশি হবে। কিন্তু কোন ব্যক্তি যদি মনে করে এই মসজিদে দান করলেই সব পাওয়া যায়, এই মসজিদে আমাকে দেয়, তাহলে এইটাও শিরিক। এইটাও কি শিরিক? যদি কেউ মনে মনে নিজে দাবি করে যে ওই বাবার দরবারে, ওই অলির দরবারে যদি দান করার মাধ্যমে সন্তান হয়, যদি কেউ মনে করে এই সন্তানটা হয়েছে মনে ওইখানে দান করার কারণে, ওইটাও হলো শিরিক। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। ও দুনিয়ার মানুষ জেনে রাখো, শিরিক করা, আল্লাহর সাথে কাউকে অংশীদার স্থাপন করা, এইটা হলো দুনিয়ার মধ্যে সবচাইতে বড় একটা জুলুম, অত্যাচার, সবচাইতে বড় অত্যাচার, আল্লাহর সাথে শিরিক করা, অংশীদার স্থাপন করা। এই কারণে আল্লাহর সাথে শিরিক করা যাবে, আল্লাহর সাথে শিরিক করা যাবে না। একমাত্র আল্লাহর ইবাদত করার পরেই ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে জানায় দেয়, মা বাবার সাথে সদাচরণ করতে হবে, মা বাবার সাথে সদাচরণ করতে হবে। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। আল্লাহর রাসূল বলেছেন, তোমার মা হলো তোমার জান্নাতের দরজা, তোমার বাবা হলো তোমার জান্নাতের দরজা, আবার তোমার মা তোমার জাহান্নামের দরজা, তোমার বাবাও তোমার জাহান্নামের দরজা। এই কারণে মা বাবার খেদমত করে জান্নাত অর্জন করতে চাই কি চাই না? মার হক বেশি, নারীর হক বেশি। কোরআন কারীমের মধ্যে একটা আয়াত তেলাওয়াত করেছিলাম, ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা। ও দুনিয়ার মানুষ জেনে রাখো, তোমার যে কন্যা সন্তান আছে পরিপূর্ণ হক আদায় করো, তোমার যে মা আছে পরিপূর্ণ হক আদায় করো, তোমার যে স্ত্রী আছে পরিপূর্ণ হক আদায় করো, তোমার যে বোন আছে বোনের হক পরিপূর্ণভাবে আদায় করো। তুমি যদি আদায় করতে পারো, তাহলে তোমার যে নামাজ রোজা আছে, এই নামাজ রোজাগুলো আল্লাহ কিয়ামতের দরবারে কবুল করবে।